আপনি জানেন কি, পৃথিবীতে এমন এক রাস্তা আছে যা দিনে মাত্র ৩ ঘণ্টা খোলা থাকে, আর বাকি সময় পুরোটা হারিয়ে যায় সমুদ্রের নিচে। এই রহস্যময় পথের নাম PassageDuGois. France এর বুকের উপর দিয়ে চলে যাওয়া এমন এক রাস্তা যা প্রতিদিন আটলান্টিক মহাসাগরে জোয়ারে ডুবে যায়। সময়টা ভুল হলে গাড়ি, মানুষ কেউই রেহাই পায় না। পানি উঠে আসতে শুরু করলেই এই পথটা পরিণত হয় মৃত্যু ফাঁদে। এটি পৃথিবীর সবচেয়ে বিপজ্জনক এবং রহস্যে ঘেরা সাগরপথগুলোর একটি, যেখানে প্রকৃতি নিজেই ঠিক করে আপনি কখন চলতে পারবেন। তাহলে বলুন তো, আপনি কি সাহস করবেন এই রাস্তা পাড়ি দিতে, নাকি সমুদ্রের রহস্যকে দূর থেকেই সম্মান জানাবেন? কমেন্টে জানান আপনি কোন দলে।